আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আফিফা ইনকিউবেটরের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আপনারা যারা নতুন অবস্থায় খামার করতেছেন এবং ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে চান, একটি ইনকিউবেটর দিয়ে শুরু করবেন, কি ধরনের ইনকিউবেটর নেবেন এইটা নিয়েও অনেকেই আমাদেরকে ফোন করে বলেন বা অনেকেই চিন্তা করেন যে আসলে কোনটা দিয়ে আপনার জন্য শুরু করা এই মুহূর্তে দরকার। আমাদের ইনকিউবেটর বিক্রির মধ্যে সব থেকে পপুলার একটি ইনকিউবেটর এই যে আশি থেকে একশো ডিমের ইনকিউবেটর, এইটা দিয়ে আপনি শুরু করবেন। কেন এটা দিয়ে শুরু করবেন? আপনার বাসায় যদি অল্প পরিসর, ধরেন পনেরো বিশটা এক বা তিরিশটা হাঁস মুরগি কোয়েল পাখি আছে, অল্প কিছু পরিসরের ডিম পান, সেগুলো দিয়ে আপনি আস্তে আস্তে খামারটাকে বড় করতে চাচ্ছেন। একবারে এত টাকা ইনভেস্ট করার দরকার নেই, আপনি অল্প টাকা দিয়ে একটা ইনকিউবেটর নিয়ে শুরু করেন। শুরু করার পর আপনি যদি সাকসেস হন, এরপরে আপনি এটাকে বড় আকারে শুরু করতে পারেন। এই ইনকিউবেটরটি আপনি কেন নেবেন? এটি হলো এসি ডিসি, বিদ্যুৎ চলে গেলে ব্যাটারির মাধ্যমে ব্যবহার করতে পারবেন। প্রথমত এইটা সুবিধা এবং অল্প বাজেট। আমরা এখানে কন্ট্রোলার হিসেবে ব্যবহার করেছি এসটিসি এক হাজার মডেলের একটি কন্ট্রোলার, যেটি শুধুমাত্র কারেন্টে চলবে, এবং ডাবল প্রযুক্তির কন্ট্রোলার হিসেবে আমরা তিন হাজার এক মডেলের কন্ট্রোলার ব্যবহার করেছি। অনেকেই কিন্তু এখানে আরও ছোট কন্ট্রোলারগুলো ব্যবহার করে থাকে, আমরা কিন্তু সেটা করতেছি না। আপনি দেখবেন আমাদের ইনকিউবেটরগুলোর সাথে অন্যান্য ইনকিউবেটর মেলাবেন, এই কন্ট্রোলারটি তারা ব্যবহার করে কিনা। তিন হাজার এক মডেলের একটি ডিসি কন্ট্রোলার এবং এখানে একটি লাইটনের অ্যাডাপ্টর চার্জার ব্যবহার করেছি, যেটা খুবই ভালো মানের, উন্নত মানের একটি চার্জার। এখানে দুইটা লাইন পাবেন, একটি হলো কারেন্টের লাইন আর একটি হলো ব্যাটারির লাইন। দুইটা সংযোগ একসাথে দিয়ে রাখবেন, কারেন্ট চলে গেলে অটোমেটিকলি ব্যাটারি থেকে আপনি সাপোর্টটা পেয়ে যাবেন। নর্মালি যাদের বাসায় চার পাঁচ ঘন্টা কারেন্ট থাকে না, এখন বলতে পারেন যে একটা ব্যাটারি কিনতে গেলেও তো অনেক বাজেট। আপনার বাসায় যদি চার পাঁচ ঘন্টা কারেন্ট না থাকে, আপনার ব্যাটারি কেনার দরকার নেই, আপনি ব্যাটারি কিনবেন না, আপনাকে জাস্ট শুধুমাত্র ইনকিউবেটরটা নিলেই হবে। নর্মালি আমাদের এই ইনকিউবেটরটির ব্যাকআপ আপনি চার থেকে পাঁচ ঘন্টা বিদ্যুৎ চলে যাওয়ার পরেও পাবেন। এটা যেহেতু ককশিট বোর্ডের একটি ইনকিউবেটর, এটা বিদ্যুৎ চলে যাওয়ার পরও ব্যাকআপ কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো, অর্থাৎ চার পাঁচ ঘন্টা। আমার ইনকিউবেটর, আমি নিজেও একটা ইনকিউবেটর ব্যবহার করতেছি, আমার প্রায় একদিন অর্থাৎ প্রায় দশ থেকে বারো ঘন্টা কারেন্ট ছিল না, কোনো সমস্যা হয়নি ডিম ফোটার ক্ষেত্রে। তো আশা করা যায় আপনাদেরও হবে না। এটার সাথে আপনারা কি কি পাবেন? সাথে একটি ইউজার ম্যানুয়াল পাবেন, আপনি কিভাবে এই ইনকিউবেটরটি ব্যবহার করবেন প্রথম থেকে শেষ পর্যন্ত সবকিছু ডিটেলস লেখা আছে। বাচ্চা ফোটার পর কি ধরনের ভ্যাকসিন করবেন, এখানে সেই ভ্যাকসিনের শিডিউলও দেওয়া আছে। আপনারা কিন্তু এটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এখানে আমরা একটি ফ্যান ব্যবহার করেছি, যার কাজ থাকবে তাপটাকে ছড়ানোর জন্য, এটা সবসময় ফ্যানটা চলবে। এবং এই পাশে আরেকটি ফ্যান দেখতে পাচ্ছেন, এটি হলো ওভারহিট ফ্যান। যদি কোনো কারণে প্রয়োজনের থেকে তাপটা বেশি হয়, অটোমেটিকলি এই ফ্যানের সাহায্যে তাপটাকে বের করে দেবে। যদি প্রয়োজনের থেকে বেশি হয়, অনেক সময় ওয়েদারে তাপমাত্রা বেশি থাকে, তখন কিন্তু এটার প্রয়োজন হয়ে থাকে খুব বেশি। এখানে একটি বাল্ব লাগাবেন, মাত্র পঁচিশ ওয়াটের একটি বাল্ব লাগাবেন। এই আশি থেকে একশো ডিমের ইনকিউবেটরে পঁচিশ ওয়াট হলেই আপনার এনাফ। পঁচিশ ওয়াটের একটি বাল্ব লাগাবেন। নর্মালি বিদ্যুৎ বিল হয়তো বা পঞ্চাশ থেকে একশো টাকা আসতে পারে। এখানে দুটো বাল্ব দেখতে পাচ্ছেন, ডিসি বাল্ব, অর্থাৎ যখন বিদ্যুৎ চলে যাবে তখন আপনার এই ডিসি বাল্বগুলো জ্বলে উঠবে। এটা অটোমেটিক কাজ করবে, আপনাদেরকে কিছু করতে হবে না। আপনার শুধু কাজ থাকবে এই নিচের ফ্লোরে ডিমগুলো বসিয়ে দেবেন এবং দিনে দুই থেকে তিনবার ডিমটাকে এপিট ওপিট করে দেবেন বা একটু এভাবে নাড়াচাড়া করে দিলেন, বা আপনার বোঝার সুবিধার্থে ডিমের গায়ে মার্কার দিয়ে চিহ্ন করে রাখবেন, তাহলে খুব সহজে বুঝতে পারবেন কোন ডিমটা আপনি এখন ঘোরালেন, কোনটা পরে ঘোরাবেন।
আর্দ্রতার জন্য যেহেতু এখানে একটা আর্দ্রতা মিটার দেওয়া আছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি আর্দ্রতা মিটার আছে, এই যে সাদা যে মিটারটি দেখতে পাচ্ছেন, সাদা মিটারটি, এটি হলো আর্দ্রতা মিটার। কত পার্সেন্ট আর্দ্রতা আছে এখানে দেখতে পাবেন। আর্দ্রতা বাড়ানো এবং কমানোর জন্য একটা বাটিতে করে এই যে লাইট লাগাবেন, এই লাইট বরাবর নিচে পানি রাখবেন, এই লাইট বরাবর নিচে পানি রাখবেন। পানি বাড়াই দিলে আর্দ্রতা বাড়বে, পানি কমাই দিলে আর্দ্রতা কমবে। এই হলো ইনকিউবেটরের কাজ। আর হ্যাচিংয়ের সময় মুরগির ডিমের ক্ষেত্রে একুশ দিনে বাচ্চা ফোটে বা কোয়েলের ক্ষেত্রে সতেরো দিনে বাচ্চা ফুটবে। একুশ দিনে যেগুলো ডিম ফোটে অর্থাৎ মুরগির ডিম, আঠারো দিন পর্যন্ত ডিমটা ঘোরাবেন, আঠারো দিন পরে ডিম ঘোরানো বন্ধ করে দেবেন। আঠারো দিন পর্যন্ত এই নিচের ফ্লোরে ডিমগুলো বসাবেন। অনেকেই বলেন ভাই ফ্লোরে কিছু দিতে হবে, কিছু দিতে হবে না, চাইলে একটা সুতি কাপড় বিছিয়ে তার উপরে ডিমগুলো বসিয়ে দেবেন। আঠারো দিন পরে ডিম ঘোরানো বন্ধ করে দিয়ে ডিমের গায়ে হালকা কুয়াশার মতো করে পানি দিয়ে স্প্রে করে দেবেন, হালকা কুয়াশার মতো করে। এতে হবে কি, ডিমের খোসাটা নরম হবে, সহজে বাচ্চাটা ফুটে বের হবে। এই হলো আমাদের আশি থেকে একশো ডিমের ইনকিউবেটরের বৈশিষ্ট্য। যারা নতুন উদ্যোক্তা আছেন, অল্প পরিসরে বাসায় হাঁস মুরগি পালন করতেছেন, কোয়েল পাখি পালন করতেছেন, আপনারা আমাদের এই ইনকিউবেটরটি নিতে পারেন। এটা সম্পূর্ণ এসিডিসি, চাইলে আপনি এসিটাও নিতে পারেন। চার পাঁচ ঘন্টা যদি কারেন্ট নাও থাকে কোনো সমস্যা নেই। এসিডিসি ইনকিউবেটরটির প্রাইস মূল্য নিচ্ছে মাত্র পঁচিশশো টাকা। আমাদের এই ডাবল প্রযুক্তির কন্ট্রোলার এবং ওভারহিট সিস্টেম থাকবে, দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। এবং এসি যেটা, এটা সেম সেম হবে, অর্থাৎ শুধুমাত্র এখানে ডিসি কন্ট্রোলারটি থাকবে না, এসটিসি এক হাজার মডেল থাকবে, ওভারহিট সিস্টেমও থাকবে, শুধু কারেন্টে চলবে। এটার দাম পড়বে মাত্র বাইশশো টাকা। তো দর্শক, যাদের এই ইনকিউবেটরটি প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করেন। এছাড়াও চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, আমাদের website Afifa incubator dot com. যারা আমাদের শপে সরাসরি এসে নিতে চান, আমাদের শপের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড, শহীদ বরকত সরণি, শাহ আলম মোড়। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।